অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর নাম শুনেছেন। অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছে। তো বেড়াতে যাওয়ার পর এখন প্রতিবার গেলে বন্ধু অনেক কিছু করে, আলাপ আলোচনা করে, বসে গল্প করে, কিন্তু আবার গিয়েছে যে রুমের মধ্যে ঢুকে দিয়ে খাওয়া দাওয়া দিয়ে আর সময় দিচ্ছে না। তখন সে চিন্তা করতেছে, আমার বন্ধু প্রতিবার বন্ধুর বাড়িতে আসলে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী ভাবতেছে যে আমাকে এত মানে আপ্যায়নের কোনো ত্রুটি নাই, তারপর আমার সাথে বসে গল্প গুজব করে, কত কথাবার্তা বলে, ব্যবসায়িক কথাবার্তা হয়, কিন্তু এবার আমার বন্ধু এমন কি কাজে ব্যস্ত, উনি দেখতেছে যে এদিকে কাজ ওদিকে কাজ, উনি তদারকি করতেছে এসেই বলে যে কোনো রাজা মহারাজা কি আসবেন, সেজন্য আমার বন্ধু এরকম করতেছে, অনেক কথা ভাবতেছে। শেষে কাজকর্ম চলমান, মানুষ একটু কমেছে, তখন বন্ধুকে ডেকে বলতেছে, বন্ধু, তুমি কি আমার কোনো কথাবার্তায় রাগ করেছো? তো বলে যে না বন্ধু, রাগ তো করি নাই। বলে যে যদি রাগ না করে থাকো তো প্রত্যেকবার আসলে তুমি আমার সাথে কত সুন্দর করে কথাবার্তা বলো, কত আমাকে আলাপ আলোচনা করো, আমার কুশল অকুশল জানতে চাও, কিন্তু এবার তো দেখতেছি তুমি আমার সাথে ঠিক মতো কথা বলতেছো না। এমনি রুম একটা দেওয়ার আছে দিয়েছো, খাবার দাবার পাঠিয়ে দিয়েছো, ঠিক আছে, কিন্তু তুমি যে মন খুলে কথা বলো আমার ভালো লাগতেছে না। বলছে না না বন্ধু, তো আসলে সে ধরনের কোনো কিছু না। তাহলে তোমার বাড়ি থেকে কোনো রাজা মহারাজা আসবে আগামীকাল, তাদের জন্য রান্নাবান্না নিয়ে ব্যস্ত? বলছে না, কোনো রাজা মহারাজা আসবে না। আমার কথা তোমার মনে কোনো কষ্ট নাই, কোনো রাজা মহারাজাও আসবে না, কিসের জন্য তুমি এত ব্যস্ত হয়ে আছো? বলছে কালকে ভগবান তথাগত গৌতম বুদ্ধ এবং ভিক্ষু সংঘ আমার বাড়িতে ফাং করেছি, নিমন্ত্রণ করেছি, কালকে আসবেন, তাদের জন্য আহার আদি ব্যবস্থা করতে আমি ব্যতিব্যস্ত আছি। বুদ্ধ আসবেন? এই বুদ্ধ শব্দটা শোনার সাথে সাথে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী ভাবছে যেন তিনি এই কথাটি শোনার জন্য বহু জন্ম জন্মান্তর অপেক্ষা করছেন। এই কথাটা তিনি শুনে অভিভূত হলেন, রোমাঞ্চিত হলেন। বলে যে বন্ধু উনি কোথায়? বলে যে অমুক জায়গায় আছে। বলে যে আমি ওনার সাথে দেখা করতে যাব। উনি কেমন যে ওনার জন্য তুমি আমার সাথে বন্ধুত্বের কথা পর্যন্ত ঠিক মতো হচ্ছে না। বলে যে বন্ধু এখন তো যাওয়া যাবে না, এখন রাত গভীর, ওনারা ধ্যানে থাকবেন, বিশ্রামে থাকবেন, আগামীকাল সকালবেলা যখন আমি আগু বাড়িয়ে আনতে যাব তখন তুমি যেতে পারো। সারা রাত অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী ঘুমাতে পারে নাই। তো অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর আসল নাম কি ছিল জানেন?
অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর আদর নাম ছিল সুদত্ত, আমাদের উপাসিকা বলছেন। তো ওনার নাম ছিল কি? সুদত্ত কুমার। তো অনাথকে পিণ্ডদান করত বলে ওনার নাম হয়েছে অনাথপিণ্ডিক। শ্রেষ্ঠী মানে শিল্পপতি। এ নতুনদের, তরুণদের জন্য বলতেছি, শ্রেষ্ঠী মানে কি? এখন আমাদের দেশে শিল্পপতি আছে না বড় বড়, এরকম ওদের শিল্পপতি, তখন শ্রেষ্ঠী বলা হতো। তখন ভোরবেলা গেছে, গিয়ে বুদ্ধের সাথে যখন দেখা হলো, দেখা হওয়ার সাথে সাথে বুদ্ধ বলছেন, "হে সুদত্ত কুমার, তুমি কি এসেছো?" তিনি আরও অভিভূত হলেন, বুদ্ধের সাথে আমার কোনো দেখা হয়নি, আমার নাম কেমন করে বুদ্ধ জানেন? তখন আরও প্রসন্ন হলেন এবং বৌদ্ধ ধর্ম দর্শনে এই সুদত্ত কুমার অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী ছিলেন শ্রেষ্ঠ উপাসক। উপাসকদের মধ্যে উপাসক রত্ন তিনি উপাধি লাভ করেছিলেন। তো আমি এই জন্য বললাম, আজকে যেহেতু উপাসক উপাসিকাদের আয়োজন, তো অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর কথা এই জন্য বলছি। এবং বিশাখা ছিল উপাসিকা রত্ন। তো তাদের গুণধর্মটা কেমন ছিল? তো এরকম আপনি যখন ভিক্ষু সংঘ, এই যেমন অনুষ্ঠান শুরু হয়ে গেলে একদম কোনো কাজকর্ম করবেন না, কোনো দরকার নাই, এটা সেটা, আপনি এগুলো নিয়ে বসবেন। যখনই কোনো কিছুর কথা মনে আসবে, মনে মনে ভাববেন যে মার আমাকে ডিস্টার্ব করতেছে, মারে ডিস্টার্ব করতেছে, এই মার আমাকে তুলতে যাচ্ছে। তো মার কি করে একবার এটা একবার সেটা। আপনি যদি 1 বছর আগে থেকে প্ল্যান করেন একটা অনুষ্ঠানের জন্য, আমি গ্যারান্টি দিতে পারবো, যখন বসবেন এরপরেও কাজ শেষ হবে না। আপনারা 15-20টা তরকারি রান্না করে দেন, এরপরে ভান্তে সময় শেষ করতে পারে না, আমরা তো আরও এটা এটা রান্না করার ইচ্ছা ছিল, মানে শেষ নাই। কেন? কারণ স্পৃহা, আকাঙ্ক্ষা, শ্রদ্ধার মধ্যে অনেক সময় এটা থাকে। জাতকের মধ্যে 15টি অতৃপ্তিকর কথা আছে, মানে অতৃপ্তিকর বিষয়, এগুলোতে মানুষ কখনো তৃপ্তি লাভ করতে পারে না। তার মধ্যে দুই একটা বলি। যিনি বুদ্ধের গুণ ভাষণ করেন, শত বুদ্ধ গুণ ভাষণ করলেও কোনোদিন তিনি তৃপ্তি লাভ করতে পারবেন না। বলবো, আরও বলি, ধর্মগুণ, সংঘগুণ, এগুলো যত, যিনি দান করে, যত দান করবে করুক, এর পরে বলছে, "ভান্তে, আরও দান করতে পারতাম।" যিনি শীল পালন করে, উনি বলছে, "হ্যাঁ, আরও বেশি শীল বিনয়ী হতে পারতাম।" যিনি ভাবনা করে, বলে, "ও, দিন রাত ভাবনা করতে পারতাম।" এরকম অতৃপ্তিকর। বুদ্ধ বলছে, এগুলো সে মানুষ কখনো তৃপ্তি লাভ করতে পারে না। তো এই শ্রদ্ধা, আমাদের অনেক উপাসক উপাসিকা এরকম, এত রান্না করে, আমরা বলতে ভান্তে আজ কিছু না হয়, এত খাবার পরেও ওই যে শ্রদ্ধা মানুষের, এগুলো অতৃপ্তিকর। তো আবার এগুলো এক সময় উপচার ধ্যানে গিয়ে, এটা আবার আরেক দিকে লাইনে চলে যাচ্ছি, উপচার ধ্যানে গিয়ে এটি আবার মাররূপে উপক্লেশ, ক্লেশ রূপে এগুলো আবার মানুষকে বাধা দেয়। কীরকম? যেমন উপক্লেশের মধ্যে অনেক সময় চোখ বন্ধ করলেও ধ্যানে আপনি এই পৃথিবীটা পুরো দেখতে পাবেন। সূর্যে যেরকম আলো দেয়, এর চেয়েও বেশি জ্যোতি আপনি দেখবেন। অন্ধকার, রাতের অন্ধকার, লাইট বন্ধ, অন্ধকার, কিন্তু আপনি সব কিছু দেখতেছেন। তো অনেকে যদি মনে করে যে এই তো আমার ধ্যান জগৎ, আমি এটা পেয়ে গেছি, তাহলে আপনি আর আসবক্ষয় জ্ঞান অর্জন করতে পারবেন না। ওই অন্তরায়টা কি? এটা ছাড়া আবার আপনি মার্গ জ্ঞান লাভ করতে পারবেন না, কিন্তু এটা আবার অনেক সময় অন্তরায় হয়, এটা অনেক সময় অন্তরায় হয়ে যায়। অর্থাৎ অনেক সময় এটা উপচার ধ্যানে গেলে সেখানে অন্তরায় আসবে। এটাও আপনি দেখছি দেখছি বলে স্মৃতি সহকারে সেটাকে কি করতে হবে? আপনার নিরোধ করতে হবে। তখন প্রকৃত আসব, যেমন আপনার ঋদ্ধি আছে, এখান থেকে ওখানে উড়ে যেতে পারেন। যদি মনে করেন যে এটাই আমার মার্গ জ্ঞান, তাহলে শেষ, কারণ এই ঋদ্ধি জ্ঞান সবসময় থাকবে, এখানেও পতন হবে। এরকম পতন হয়েছে, বুদ্ধের অনেক কাহিনী আছে, সময় নাই। তো আমি এটা এই জন্য বলছি, যখন কোনো কাজ করবেন সেটা করবেন, কোনো সমস্যা নাই। আপনি একটা কাজ করেন, তখন আপনার চিত্তের মধ্যে প্রসন্নতা আসবে। যাক, যেটা বলছি, দশবিধ গুণ, ধর্মকে অধিপতি রূপে জানবেন, অর্থাৎ ধর্মের বাইরে যেতে চাইবেন না। অনেকে বলে, মানে ছোটোখাটো একটু মিথ্যা বললে কি হয়, কয়েকটা প্রাণী হত্যা করলে কি হয়, এমন না, এগুলো থেকে বিরত থাকবেন। বুদ্ধ বলতেন, না চ কুদ্ধং সমাচারী কিঞ্চি येन ভিয়ো পরে উপাপাদেয়ং, এমন কোনো ক্ষুদ্র পাপাচরণ করবে না যাহা দ্বারা পণ্ডিতগণ নিন্দা করতে পারে। এই ছোট একটা মিথ্যা কথাও কিন্তু জীবনের অনেক বড় বিপদ। এই মিথ্যা সাক্ষী দেয় অনেকে। তাহলে ধর্মকে যদি অধিরূপে জানে না, আমি ধর্মকে ধারণ করেছি, আমি পঞ্চশীল কোনো ক্রমে ভঙ্গ করব না, আপনি যদি এভাবে দৃঢ় সংকল্প হয়ে চলেন, এটাকে বলা হয় ধর্ম বা সত্যকে অধিপতি রূপে জানা। তৃতীয় হচ্ছে কি, সর্বদা যথাশক্তি দানে রত থাকা। আমার যতটুকু সামর্থ্য আছে আমি সেভাবে দান করব। একদম কৃপণ হয়ে থাকবো না। অনেক মানুষ আছে মনে করে যে দান করলে ক্ষয় হয়ে যাবে, তো কৃপণের মতন ধরে রাখে, কিন্তু তিনি বুঝে না এগুলো তো সাথে নিতে পারবে না, ঠিক না? তার দ্বারা এগুলো সম্ভব নয়। আবার অনেকে আছে নামের জন্য, খ্যাতির জন্য, যা ভান্তে আমি, এটা ঠিক নয়, এটা করলে শাসনের পরিহানি হবে। ভান্তে, আপনার শ্রমণটা এরকম করে চলতেছে, আমি সেদিন দেখলাম রাস্তায় দাঁড়িয়ে একটা ছেলের কাঁধে হাত দিয়েছে, এটা অসুন্দর। ভান্তে, এটা এরকম সদ্ধর্মের পরিহানি কিছু সূত্র ভুল বলতেছি। আপনি যদি বলেন, হ্যাঁ, ভান্তে সূত্র ভুল বলে সারা বাংলাদেশ প্রচার করলেন, সেটা না করে আপনি যদি বলেন, "ভান্তে, কালকে সূত্রটা পাঠ করেছেন যে, বা এখন সূত্রটা পাঠ করেছেন, ভান্তে, এটা একটা ভুল হয়েছে কিন্তু, বোধহয় এরকম হবে", তখন ভান্তে এটা শুদ্ধ হয়ে যাবে। এরকম সদ্ধর্মের পরিহানিমূলক কিছু প্রতিকার করা। অনেকে কি করে, না, ভুলটা হোক, ভুলটা ধরে এটা আমি কিভাবে তাকে হেয় করবো সে চিন্তা, এটা কিন্তু উচিত। সদ্ধর্মের পরিহানিমূলক কিছু দেখলে তার প্রতিকার করা কিন্তু একজন উপাসক। ভান্তে অন্যায় করবে যে আপনি মনে রাখবেন তা না, শুধু ভান্তে না, দায়কদের মধ্যেও যেমন একজন আছে টাকা মারে, এখন আপনি কমিটিতে আছেন, সে বিহারের টাকা মেরে দিচ্ছে, আপনি চুপ করে থাকলে হবে? তাহলে সদ্ধর্মের পরিহানি করতেছে। আপনি বলবেন যে এরকম করাটা উচিত নয়, এটা ঠিক না, এটা তোমার ক্ষতি হবে। হ্যাঁ, এরকম আপনি সদ্ধর্মের পরিহানি ঘটলে সেটা দেখা। অনেক এরকম আছে। আমি আমার এখন নাই, নাম বলি, সজল বড়ুয়া বাবু। তো একদিন ব্যাংকে টাকা জমা দেওয়ার জন্য সকালে আমার সাথে দেখা হবে না, টাকাগুলো নিয়ে উনি বাড়িতে গেছে। তো সম্ভবত ওনার স্ত্রীকে বলছে, টাকাগুলো দেখো, চেক বই, জমা বই সহ আছে। এখন ওনার স্ত্রী বলে, "এগুলো কেন আনছো? বিহারের জিনিস এরকম বাজে গেছে।" এখন আমি তো এটা জানি না। আচ্ছা, জমাটা। আরেকদিন এরকম হয়েছে, হদে ভান্তে আঁরে নদ্দুন এক্কানা অনর উপাসিকা সমস্যা করে। কি সমস্যা বা? হদে আঁই দিনকে অনে হদে কিন্তু ব্যাংকত জমা দিবেন দে না। হদে না ভান্তে, হইয়ে দে এটা ক্যামেরা এনে এক্কান খেরো যেন হদে লই ন যায়। তাইলে দেখেন, এই যে একজন ধার্মিক স্ত্রীও এরকম যদি হয়, তাইলে এই যে আজকে বিহারের অমুকের বিভিন্ন মানুষ আত্মসাৎ করে এরকম হবে? আমাদের এসএস বাবু আছে, আমরা সবসময় ওনাকে দায়িত্ব দিই, পায়ে পায়ে হিসাব রাখেন উনি সবসময়। এই পর্যন্ত আমাদের 4টা 11, ওনার হিসাব দেখলে বোঝা যায় যে কীরকম। তাইলে এটা তো সচেতন, অর্থাৎ ধর্মের প্রতি এরকম ক্ষতি যাতে না হয়, এভাবে জাগ্রত থাকা সবসময়, প্রতিকার করা, এটা যাতে কোনো অসুবিধা না হয়। পঞ্চম, সম্যক দৃষ্টি সম্পন্ন হওয়া, মিথ্যা দৃষ্টি পরিহার করা। এগুলো ব্যাখ্যা করলে অনেক সময় লাগবে, জাস্ট একটু বলি। যেমন ঈশ্বর, গড বা আমাদের চলা, এগুলো না বলে, তার এমন এখন বন্যা হয়েছে, অমুক করেছে সময়, এরকম না বলে আমরা কিভাবে বন্যার্থীদেরকে সহযোগিতা করব এই বিষয়ে চিন্তা করা। এখানে পরীক্ষা নিচ্ছে, এমন করছে, তেমন, এগুলো ভাবার কোনো সুযোগ নাই। আপনি এটা থেকে কিভাবে মুক্তি লাভ করবে তার জন্য সার্বিক সহযোগিতা যেন আমরা করি, এটাই হচ্ছে মানবিকতা, ধর্ম, এবং এটাই হচ্ছে মিথ্যা দৃষ্টিগুলো আমরা পড়ে সম্যক দৃষ্টি সম্পন্ন হওয়া। জীবনান্তে যেন অন্য ধর্ম গ্রহণ না করে। উপাসক উপাসিকা হয়েছেন, নিজের ধর্ম ছাড়া যেন অন্য কোনো ধর্ম কোনো সময় মরণান্তেও মরে যাব তবুও যেন অন্য ধর্ম গ্রহণ না করে, ধর্মচ্যুত যেন না হয়। এরপর হচ্ছে 7 নম্বর, কায়িক, বাচনিক, মানসিক এই দ্বার ত্রিদ্বারকে সুসংযত করা। অর্থাৎ কায় দ্বারা কোনো পাপকর্ম করব না, বাক্য দ্বারা কোনো পাপকর্ম করব না, পাপ কথা বলবো না, মনের দ্বারা কোনো পাপ চিন্তা করব না। এটি হচ্ছে আপনার ত্রিদ্বারকে সুসংযত করা। 8 নম্বর, সর্বদা একতা ঐক্যবদ্ধভাবে থাকবো, আনন্দ উপভোগ। এই যে আজকে আপনারা সবাই এখানে কি হয়েছেন, সমবেত হয়েছেন, একসাথে মিলিত হয়েছেন। কোনো কারণে যদি আমার এমন হয়েছে কেন, আমি যাব না, ওইটা হয়েছে কেন, এরকম অনেকে আছে একাকী করতে চায়, কিন্তু সম্মিলিত করাটা ভালো। এটা সদা একতাবদ্ধ থাকে। অনেকে আছে, বিয়ে শাদী হওয়ার পরেই বলতে শ্বশুর শাশুড়ি থেকে আলাদা হয়ে যাও, কুমন্ত্র কুশিক্ষা দেয়, এরকম। আমি এটা অনেক দেখেছি, এমনকি অনেক দেন দরবার পর্যন্ত হয়েছে। তো একটা ছেলে আমাকে বলতে, "ভান্তে, এরকম এরকম আপনার কাছে আসছি একটা পরামর্শ নিতে।" আমি, "কি পরামর্শ?" বলতে, সাংসারিক। আমি তো এই পরামর্শ দিতে পারি না, এখন এগুলোতে আমি নাই। বলে যে, "ভান্তে, তবুও ধর্ম মতে একটু বলে না।" তখন আমি একটু মানে বেঁচে গেছি। ধর্ম মতে যেহেতু বলছে, আমাকে বলতে, ভান্তে, এখন আমার স্ত্রীটা খুব সমস্যা করতেছে, এটা সেটা বিভিন্ন উপকরণ, এখন আলাদা যেতে যেতে এখন আমার মা বাবা ছাড়া আমার তো কেউ নাই, এখন ওদেরকে কিভাবে ছাড়বো, এখন আমি কোনটা গ্রহণ করব? আমি তো দুইটাই তো রক্ষা করতে হবে। তো এখন মা বাবাকেও রক্ষা করতে হবে, স্ত্রীকেও রক্ষা করতে হবে, যেহেতু তোমার ছেলে মেয়েও আছে। তবে তুমি দুইটা ধর্মই পালন করবে, কারণ মঙ্গল সূত্রে বলছে, মাতা পিতা উপাট্ঠানাং পুত্তদারস্য সঙ্গহো, দার মানে স্ত্রী। তো সুতরাং মাতা পিতার প্রতিও কর্তব্য, স্ত্রী যথাধর্ম তুমি প্রতিপালন করো। তো সৌভাগ্য প্রথমে দেখতেছে না, আলাদা করা যাচ্ছে না, তুমি কোনো ক্রমে আলাদা হবো, বলছে না, আমি কাউকে ছাড়বো না, দুজনকে আমি যথাসাধ্য দেব। এবং ঠিকই পরে সে দেখতেছে যে না, এখন তো ছাড়লে স্বামী ছেড়ে আমাকে চলে যেতে হবে। সেই আমি ওকে বলছি, তুমি, আমি প্রয়োজন স্ত্রীকে ছেড়ে দেবো, মা বাবাকে ছাড়বো না, এই কথা তুমি বলবে না। আমি ওকে বলতেছি যে অনেকে এরকম বলে ফেলে যে স্ত্রী চলে গেলে চলে যাবে যে, কিন্তু আমার মা বাবা যাবে না। আমি বলছি, তুমি এই কথা বলবে না, তুমি বলবে যে আমার স্ত্রীরও প্রয়োজন, আমার মা বাবারও প্রয়োজন, আমার সংসার প্রয়োজন, আমি কাউকে ছাড়তে পারবো না। তো এই কথাটা যখন বলবে, দেখবে বিচারের মধ্যে সবাই তোমার পক্ষে নেবে। ঠিক এই সে সেরকম বলেছে। আমি পরে খবর সে আমাকে বলছে, "তুমি কি বলো?" হ্যাঁ, মেয়ে বলতেছে, না, আমি এরকম হলে ওর সাথে থাকতে পারবো না, এখানে এই হয় সে হয়। তো ওকে বলতেছে যে, হ্যাঁ, তুমি কি? হ্যাঁ, বলতেছে, আমার স্ত্রী, আমার পুত্র আছে, ওদেরও আমার দরকার, আমার মা, আমি দুজনকে নিয়ে আমি আলাদাভাবে থাকার মতন সম্ভব না, আমি দুজনকে নিয়ে একসাথে থাকতে চাই। তো সবাই যখন ওর এই কথাটা শুনেছে, পূর্বে যে ধরনের ধারণা ছিল সব পরিবর্তন হয়ে গেছে। তো এখন সত্যি কথা, সে খুব সুখে আছে, ভালো আছে, তার মা বাবাও সাথে ছিল, অবশ্য মা বাবা পরে আস্তে আস্তে মারা চলে গেছেন। তো এটা হচ্ছে কি, সর্বদা একতাবদ্ধ থাকা উপাসক উপাসিকাদের এটা গুণ। সভা সমিতিও ঠিক সেরকম, আমি পদ পেয়েছি, আর যেন পদ পাইনি, সেজন্য আমি আসবো না, যাবো না, এগুলো যেন না থাকে, একে অপরে মিলেমিশে যেন সবাই থাকে।
ঈর্ষাহীন, মাৎসর্য মলহীন। ঈর্ষাহীন মানে কাউকে হিংসা না করা, মাৎসর্য মলহীন মানে মাৎসর্য কাকে? কৃপণতা, কৃপণতা যেন না থাকে সেভাবে চলা। অনেক সময় আমরা কৃপণতা করি, শুধু দানে নয়, বসতে, চলতে, খাওয়াতে, পড়তে, এখানেও কৃপণতা, এগুলো যেন পরিত্যাগ করে চলা। তারপর সদা সর্বদা বুদ্ধ ধর্ম সংঘের স্মরণে থাকা। আমি এটা একটা গাথা ভাষণ করেছিলাম, বুদ্ধ চিত্ত পাসাদেনা ভিক্ষু সংঘে সা ইয়ো নরো কাপ্পানি শতসহস্সানি দুগ্গতিং সো ন গচ্ছতি। বুদ্ধ এখানে বলছেন যে যারা বুদ্ধের প্রতি, বুদ্ধের ধর্মের প্রতি, সংঘের প্রতি যাদের চিত্ত প্রসন্ন হয়, কাপ্পানি শতসহস্সানি দুগ্গতিং সো ন গচ্ছতি, তারা কল্পকাল ব্যাপী দুর্গতিতে গমন করে না। এবং এই দশবিধ গুণধর্ম যিনি রক্ষা করেন, তিনি হচ্ছেন কি? উপাসক এবং উপাসিকা। উপাসিকার সাতটি পরাজয় আজকে আর বলবো না, সময় নাই, কোনো একটা সময় সুযোগ করে বলবো, যেহেতু পঞ্চশীল এখনো আপনারা গ্রহণ করেনি। তবে এমনি একটু বলে দিতে পারি, ভিক্ষু দর্শন ও সৎকারের অভাব। কোনো ভিক্ষুকে দেখতে না চাইলে, অনেক সময় ভিক্ষু সংঘকে অনেকে আছে, "ভিক্ষু সংঘ দেখার কি আছে?" এরকম যারা বলে, তাদের পরাজয় হয়, অর্থাৎ তারা আর উপাসক উপাসিকা থাকে না। যারা সদ্ধর্ম শ্রবণে অবহেলা, কোনো সূত্রপাঠ চলতেছে, কোনো ধর্ম দেশনা করতেছে ভান্তে, আজে বাজে কথা না, যদি ধর্ম কথা বলে, সোজা কথা। আপনি যে বক্তব্য চলতেছে ওখানে এই কথা সেই কথা, ওগুলো না, যেগুলো ধর্ম কথা, হ্যাঁ, দান কথা, শীল কথা, ভাবনা কথা, আপনি যদি ওগুলো শুনতে অবহেলা হন, অবহেলা করেন, তাহলে আপনার পরাজয় হবে। এবং কমপক্ষে পঞ্চশীল প্রতিপালন করতে হবে উপাসক উপাসিকা হতে হলে। যদি পঞ্চশীলের একটা শীল ভঙ্গ করেন, তাহলে আপনি আর উপাসক উপাসিকা নাই। বৃদ্ধ, মধ্যবয়স্ক, তরুণ ভিক্ষু, বুড়ো ভিক্ষু ইবে কি জানে, এরকম অবজ্ঞা অবহেলা করলে, এ বয়স্ক বুড়ো ভান্তে ইবে কি হইতে পারিব? হ্যাঁ, ইবে মধ্য বয়সে চীবর থাকে না, হতে চারিদিকে জানে। এরকম যদি অবজ্ঞা অবহেলা করেন, তাহলে আপনার কি হবে? পরাজয় হবে, আপনি পারাজিকা প্রাপ্ত হয়, অত আপনি আর তখন উপাসক উপাসিকা থাকবেন না। নিন্দা করার অভিপ্রায়ে ধর্ম শ্রবণে, ভান্তে যে কি হয়, তো এক্কান ভুল ধইজ্জুম, এরকম ভুল ধরার চেতনায় যদি আপনি ধর্ম শ্রবণ করেন এবং ভুল ধরেন, তাহলে কিন্তু ভুল। হ্যাঁ, অনেক সময় আমরাও অনেক, যেমন আমার কয়েকটা শব্দ উচ্চারণ ভুল, আমার অনেক উপাসক আমাকে বলছে, "ভান্তে, এই শব্দটা একটু বোধহয় এরকম।" ওনার কিন্তু পাপ হবে না, কারণ উনি শুদ্ধটা করিয়ে দিচ্ছেন, বরঞ্চ ওনার পুণ্য হবে। উনি সদ্ধর্মের শ্রীবৃদ্ধির জন্য উনি কাজটা করছেন। এটা সবে আমাদেরও অনেক সময় উচ্চারণ এরকম, যেমন আমি আগে ঝাগড়া বলতাম, একদিন আমাকে এক উপাসক বলতে, "ভান্তে, ঝাগড়া কোনো শব্দ নয়।" আমি দেখলাম যে ঠিক তো, এটা হবে ঝগড়া। তাইলে উনি আমাকে শুদ্ধ করে, এখন আমি আর সেটা আমি বলি ঝগড়া, এটা না, এটা ছিদ্র অন্বেষণ, ওনাকে আমি কিভাবে হেয় করব এই চিত্ত চেতনা করে। যেমন আমি জন্ম চলে আসতো, এটা তো আসলে জন্ম। আমাকে বলছে, "ভান্তে, এই উচ্চারণটা এমন হবে মনে হয় এটা।" তো আমার তো উনি উপকার করেছেন, এটা ওনার পাপ হবে না, এটা বরঞ্চ ওনার পুণ্য হবে যে একজনকে শুদ্ধ করে দেওয়া, এটা স্বাভাবিক।
এরকমভাবে নিন্দা করার অভিপ্রায়ে ধর্ম, অর্থাৎ নিন্দা করার জন্য যদি বলেন সেটা অন্য কথা। এবং একটা বুদ্ধ শাসনের বাইরে কোথাও যেন দান ধর্ম, বুদ্ধ শাসনের বাইরে বলতে মিথ্যে, যেমন অনেক সময় আপনার যেখানে জবাই হচ্ছে, আমি শব্দটা ওইভাবে বলছি, ওই ক্ষেত্রে যদি আপনি দান করেন, এখানে ঈশ্বর গডকে ডাকে, ওই ক্ষেত্রে যদি দান করেন, তাহলে কিন্তু আপনার উপাসকত্ব চলে যাবে। কারণ আপনি বলছেন বুদ্ধ ছাড়া, ধর্ম ছাড়া, সংঘ ছাড়া আমার অন্য কোনো শরণ নাই। বুদ্ধই আমার শ্রেষ্ঠ শরণ, ধর্মই আমার শ্রেষ্ঠ শরণ, সংঘই আমার শ্রেষ্ঠ শরণ। সুতরাং এই শরণের মধ্যে এমনি পথের ভিখারি অমুক সমুক ওদেরকে দান করলে আপনার কোনো পাপ হবে না। কিন্তু আপনি যখন মিথ্যা দৃষ্টি, যেখানে মদ খাচ্ছে মদতিকে যদি দেন, চুরি করবে ডাকাতকে যদি দেন, অথবা জবাই হবে সেখানে সেরকম দেন, জবাইয়ের বিপরীত শব্দ আমি বলছি না, এটা আপনারা বুঝে নেবেন। এখন তো অনলাইনে সব কিছু থাকে সমস্যা, অনেকে ভিডিও করতেছে। তো ওই জন্য এরকম ক্ষেত্রে যদি আপনি দান দেন, তাহলে কিন্তু আপনি আর উপাসক উপাসিকা থাকবেন না। এবং সর্বশেষ সেটা হচ্ছে বুদ্ধ ধর্মের বাইরে আদি কর্তব্য। আদি কর্তব্য এখানে মিথ্যা দৃষ্টি বলা হয়। এই মিথ্যা দৃষ্টি যেমন অনেকের বান টোনা এখানে গিয়ে গিয়ে টাকা পয়সা দেয়, এগুলো মিথ্যা দৃষ্টিতে চলে যাবে। হাসলে হবে না, এখানে এগুলো পরিত্যাগ করে চলবেন। তো এই সাতটি যারা করবে তাদের পরাজয় হয়। তা এখন আপনারা কি উপাসক উপাসিকা আছেন? অনেকেই তো এখন সমস্যা বলে তো ভান্তে, আমরা তো উপাসক উপাসিকা বোধহয় নাই। হ্যাঁ, তবে আপনাদের একটা সুবিধা আছে। সুবিধাটা কি? আপনারা যখন পঞ্চশীল গ্রহণ করবেন, ত্রিশরণ গ্রহণ করবেন, তখন আবার আপনারা উপাসক উপাসিকা হয়ে যাবেন। আপনাদের সুবিধা হচ্ছে সেটা, আর আমাদের সে সুবিধাটা নাই। তবে এরকম বারবার যদি করেন, তাহলে পুষ্কুনি তো দেখেছেন পুকুর, তো পুকুরের মধ্যে ফেনা যদি একেবারে পরিষ্কার করে না রাখেন, আর যদি মধ্যে ফেনা থাকে অসুবিধা নাই, কলসি তলাদেশ দিয়ে পরিষ্কার করে পানি নিয়ে নিয়ে যান, কিছুদিন পর কি হবে? পুকুরের সব পানি নষ্ট হয়ে যাবে ফেনা থাকতে থাকতে। আর যদি ফেনা একেবারে সব পরিষ্কার করে রাখেন, পুকুরটা স্বচ্ছ রাখে, এটা কোনোদিন পরিষ্কার হবে। তো ঠিক অনুরূপ ওই কলসির মতো পানি নেওয়ার মতন ফেনাযুক্ত পুকুরে বারবার কলসি দিয়ে পরিষ্কার করতেছেন, আবার নিচ্ছেন, তাহলে নয়, অর্থাৎ জীবন শেষ হয়ে যাবে। কাপড়টা যদি ময়লা লাগান আবার সাবান দেন, ময়লা লাগান আবার সাবান দেন, কাপড়টা বেশি দিন টিকবে না। ময়লা না লাগা মতো করে যদি রাখেন, তাহলে কিন্তু কাপড়টা ভালো টিকবে। ঠিক শিল ভঙ্গ করলেন আবার নিলেন, ভঙ্গ করলে আবার নিলেন, তাহলে ছিঁড়ে যাবে কাপড়টা তাড়াতাড়ি, চিত্ত নষ্ট হয়ে যাবে। তো যে সেটা গ্রহণ করবেন, সেটা যথাযথ প্রতিপালন করবেন। আপনাদের সবাইকে পুণ্যদান আশীর্বাদ। শাক্যমুনি বিহারের সকল উপাসক উপাসিকা দায়ক দায়িকা, আপনারা অনেক কষ্ট করে এই সুন্দর আয়োজন করেছেন। মূলত এটা আরও বৃহৎ আকারে করার আপনাদের চিন্তা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে এটা হয়তো একটু পরিবর্তন হয়েছে। তো যাই হোক, আসলে আরেকটা ডেট নেওয়া, আবার আসা, আবার ঘোষণা দেওয়া অনেক কঠিন। তবুও সাহস করে আপনারা যেহেতু আয়োজন করেছে, আপনাদের সবাইকে আশীর্বাদ পুণ্যদান করি। আগামী আমাদের 25 তারিখ দানোত্তম, 25শে অক্টোবর দানোত্তম স্বরূপ কঠিন চীবরদান। ইতিমধ্যে আমাদের কমিটিও গঠন করা হয়েছে।
এবং আজকে আমাদের আহারের পর, সংঘদানের পর পরেই আমাদের আজকে সবার কারক সভা হবে। আপনারা সবাই, সাধারণ সভা হবে, সবাই উপস্থিত থাকবেন এই প্রত্যয় ব্যক্ত করে সবার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আজকের এই সুন্দর আয়োজনে আমি মনে করি প্রকৃতির বৈরিতা থাকলেও আজকে এতক্ষণ আমরা মোটামুটি রোদ এসেছে অনেক দিন পর, সবার মধ্যে একটা হয়তো সুন্দর চিন্তা চেতনার প্রতিফলনও ঘটেছে। আপনাদের সবার মঙ্গল সুখ কামনা করে পুণ্যদান করছি, আপনারা সাধুবাদ দিয়ে তা অনুমোদন করুন।